নমস্কার, Sohoje Ranna Sikhun চ্যানেলে আবার আপনাদের অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে চলে এলাম আরেকটি রেসিপির সঙ্গে। আজ করব চিলি চিকেন। তো ঘরে একটু চিকেন রয়েছে, ওটা বোন শুদ্ধও রয়েছে, বোনলেসও রয়েছে। তো মনে হলো আজ একটু চিলি চিকেন করি, তো খেতেও ইচ্ছে হচ্ছে। তো চলুন রেসিপিটুকু আপনাদের সামনে একটু তুলে ধরছি এবং ঘরে সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু আমি রেসিপিটি করব, যা যা ঘরে আছে। এটা লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু খুব ভালো যাবে, যেটা দিয়ে খেতে চাইবেন। এবং আমি আমার মতো করে করে আপনাদের সামনে উপস্থাপনা করব। দেখতে থাকুন, আশা করি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি করতে কী কী লাগছে সেগুলোই আগে তুলে ধরি আপনাদের সকলের সামনে এবং রান্নাটা শুরু করি।
চিলি চিকেনটা করতে আমার লাগছে চিকেন বোনলেস আর বোন ছাড়া দুটোই কিন্তু রয়েছে। ভালো করে পাতি লেবু দিয়ে উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর লাগছে আদা রসুন, এটা আমি এখন পেস্ট করে নেব। লাগছে কর্নফ্লাওয়ার, লাগছে টমেটো সস, আর লাগছে ডার্ক সয়া সস, আর এই যে চিলি সস, এটা গ্রিন চিলি সস। এই দিয়ে আমি এখন ভালো করে চিকেনটাকে ম্যারিনেশন করব। চলুন আদা রসুনটা পেস্ট করে আসছি। আদা রসুনের পেস্টটা কিন্তু আমি এভাবে করে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো এর ভেতরে সব কিছু দিয়ে দেবো পরিমাণ বুঝে। এখানে কিন্তু আমার পাঁচশো মতো আছে চিকেন, সেই বুঝে পরিমাণ বুঝে আপনাদের এক কিলো হলে একটু পরিমাণ বাড়িয়ে দেবেন, আড়াইশো হলে একটু পরিমাণ কমিয়ে দেবেন। এটা পুরোটাই নির্ভর করবে কতটা আছে চিকেন তার উপরে। একটু দিয়ে দেবো লবণ, পরিমাণ বুঝেই কিন্তু সব কিছু দিতে হবে। দিয়ে দেবো টমেটো সস, সব অল্প অল্প দেবো, বেশি না, যেহেতু ম্যারিনেশন করে রাখবো তো বেশি দেবো না, পরে তো আবার দিতেই হবে, বুঝে বুঝে একটু দিতে হবে আর কি। এটা বোধহয় আমার বেশি পড়ে গেল ঢালতে গিয়ে, ও কোনো সমস্যা নেই, ভাজতে ভালোই হবে। ওটা ডার্ক সয়া সস দিয়ে দিলাম অল্প করে, চিলি সস, এটা গ্রিন চিলি সস, বারবারই বলছি একটু পরিমাণ বুঝে দেবেন। আর এবারে আমি দিয়ে দেবো এই যে কর্ন কর্নফ্লাওয়ারটা, এটা দিয়ে ভালো করে এবার সুন্দর করে ম্যারিনেশন করে রেখে দেবো। ঠিক পরিমাণটা আপনারা কতটা বুঝতে পারলেন জানি না, এই যে হলো। এবার আমি এটাকে ভালো করে ম্যারিনেশন করব। ঠিক হাত দিয়ে কিন্তু সুন্দর করে এইভাবে ম্যারিনেশন করবেন, ম্যারিনেশনের ওপরেই কিন্তু ভালো লাগবে। আর যদি মনে হয় যে আরেকটু আপনার কর্নফ্লাওয়ার লাগবে, আমার কিন্তু মনে হচ্ছে আর একটু কর্নফ্লাওয়ার লাগবে, একটুখানি জল জলে ভাব হয়ে গেছে, আমি একটু আরেকটু দিয়ে দিলাম, কারণ এটা যখন তেলে ভাজবো, ছাঁকা তেলে ভাজবো তো।
তেলে দেওয়ার সময় ভালো হবে। একটু ভালো করে কর্নফ্লাওয়ার দিয়ে মাখা থাকলে, সমস্ত কিছু দিয়ে মাখা থাকলে এই যে চিকেনটার মধ্যে এটা ঢুকে যাবে পুরো সব কিছু, এই chilli sauce, dark green chilli sauce, তারপরে ডার্ক সস, তারপরে টমেটো সস, হ্যাঁ আদা রসুনের পেস্ট, সব ভালো করেই চিকেনের মধ্যে ঢুকে গেলে কিন্তু চিলি চিকেনটা খেতে খুব দারুণ লাগবে, অসাধারণ লাগবে। যাই হোক, আমি কিন্তু এখানে গোলমরিচের গুঁড়ো দিলাম না, আপনারা চাইলে কিন্তু একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, কারণ আমাদের বাড়িতে না আমার ছেলে হাজব্যান্ড কেউই গোলমরিচের গুঁড়োটা খেতে পারে না, একটু গোলমরিচের গুঁড়ো আপনারা দেবেন অবশ্যই। আর এইভাবে ম্যারিনেশন করে এবারে আমি এটা রেখে দেবো এক ঘন্টা মতো রেস্টে। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হলে এগুলোকে আমি একটা একটা করে ভেজে নেব। তেলটা কিন্তু খুব সুন্দর গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে চিকেনগুলো তেলে ভেজে নেব। অনেকক্ষণ থেকে ম্যারিনেশন করা ছিল, এবার একটু ভালো করে আমি আবার কিন্তু একটু হাত দিয়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু আরেকটু চাইলে এরকমভাবে মানে কড়াইতে দেওয়ার আগে একটু মিশিয়ে নেবেন। এটা তো যেহেতু এক ঘন্টা আগে ম্যারিনেশন করা ছিল, এবারে আমি একটা একটা করে কড়াইতে দেব। এভাবে পুরো সবগুলো ভেজে নেব, একবারে হবে না, আমি দু তিনবার করে নিয়ে ভাজবো। দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবেন, পরে আস্তে আস্তে যখন পুরো ছাড়া হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেবেন। আর দেবো না, আমার কড়াইতে যতটুকু ধরলো দিয়ে দিলাম। এবার ভেজে নেব। এটা কিন্তু মাঝে মাঝে একটু উল্টে দিতে হবে, না হলে এক পাশেই কিন্তু লেগে যাবে। এরকমভাবে একটু, এই দেখুন এইভাবে এখনও কিন্তু ভাজা হয়নি, অনেকটাই ভাজা হবে। আর যেহেতু এটায় হলুদ পড়ে না, হলুদ দেই না আমি আর কি, বা কোনো কালারও দেই না, এরকমভাবেই সুন্দর ভাজা হবে। দেখবেন আস্তে আস্তে এটা এখনও হয়নি, অনেকটাই হবে। এখন আমি আঁচটা মিডিয়াম করে দেবো, কারণ নাহলে ভেতরটা এটা হতে থাক। ততক্ষণ আমি এই যে কী কী গ্রেভির জন্য নিয়েছি, নিয়েছি একটা ক্যাপসিকাম, নিয়েছি পেঁয়াজ পরিমাণ মতো আমার, আর নিয়েছি একটা গোটা রসুন, আর নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। এগুলোকে এখন আমি চৌকোনা করে কেটে নেব গ্রেভির জন্য, ততক্ষণ এটা ভাজা হোক।
এটা কিন্তু আমার ভাজা একদম হয়ে গেছে, আমি তুলে নেব। এই যে এইভাবেই ভাজাটা হবে। আমি এবার তুলে নেব। তুলে নিয়ে আবার কড়াইটাকে একটু পরিষ্কার করে বাকিগুলো ছাড়বো। চলুন তুলে নিই। ঠিক ভাজা হয়ে গেছে, এইভাবে ছাকনাতে করে তুলে নেবেন। এবার বাকিগুলো আমি দিয়ে দেবো। কড়াইয়ের তেলটা কিন্তু একটু নিচে লেগে যাবে ওইগুলো, তো কোনো অসুবিধা নেই। এর ভেতরেই আমি আস্তে আস্তে আবার ছাড়বো। একটু ধরেই যায় নিচে ভাজতে গেলে। আগে একটু বেশি দেওয়া হয়েছিল, আমি এখন এটা না দুবারে ভেজে নেব, আর দেবো না, যে কটা আছে আবার পরে দেব। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে একটু উল্টে পাল্টে দেবেন, নাহলে কিন্তু তলায় ধরে যাবে। এই যে এবারে একটু কম দিয়েছি, এবারে কিন্তু ভালো হচ্ছে। আগের বারে একটু বেশি তলায় ধরে গেছিলো। ভাজা হোক এ কটা, এটা এ কটাও আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এই যে সুন্দর ভাজা হয়েছে, এইভাবেই ভাজতে হয়। একটু লাল লাল ধরা ধরা হলেই কিন্তু ভালো লাগে আর কি। হয়ে গেছে কটা, আমি নামিয়ে নেব। এভাবেই সবগুলো আমি ভেজে নেব। সব চিকেনগুলো কিন্তু আমি এইভাবে ভেজে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কতটা আমি জানি না, ভাজাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এভাবেই আপনারাও একটু ভেজে নেবেন, বেশি কর্নফ্লাওয়ার দিলে ওটা নষ্টই হয়। আর এই যে এদিকে এগুলো সব এভাবে কেটে নিয়েছি। ক্যাপসিকাম এখানে আপনারা অন্য আরও কিছু দিতে পারেন, আমি আর কিছু দেই না, আমি যেটুকু দিই সেটুকু দিয়েই দেখাচ্ছি আর কি। পেঁয়াজ, ক্যাপসিকাম আর লঙ্কা, আদা আর রসুন এভাবে কেটে নিয়েছি। আর ওই কড়াইটা মানে লেগে গেছে বলে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার চলুন এই কড়াইটা ধরিয়ে তেল বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেব। গরম হয়ে গেছে, যেটা দিয়ে আমি ভেজেছিলাম চিকেনটা, ওই তেলটাই কিন্তু আমি দিয়ে দেবো। তেলটা পরিষ্কার করে ওই কড়াইটা বাদ দিয়ে দিয়েছি ওই কারণেই। এবার এই তেলটা দিয়ে দিলাম, এটার মধ্যে ভেজে নেব, মানে গ্রেভিটা তৈরি করব আর কি। গরম হয়ে গেছে তেলটা, আমি একটু লবণ দিয়ে দেবো, না হলে আমি একটু কাটার পরে ধুয়ে নিয়েছি আর কি। পেঁয়াজটা, ক্যাপসিকামটা একটু জল আছে, পেঁয়াজটা আগে ভেজে নেবো। ওই যে বললাম না জল আছে একটু। পেঁয়াজটা ভাজা ভাজা হোক, একটু সময় লাগবে। পেঁয়াজটা কিন্তু আমার একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর দেখুন একটা থেকে একটা কিন্তু খুলে খুলে গেছে, চার টুকরো করে দিয়েছিলাম, এরকম সব ছেড়ে ছেড়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি রসুনটা, রসুনটা আর আদাটা দিয়ে দেবো। একটু এটা ভাজা ভাজা হলে ক্যাপসিকামটা দিয়ে, ক্যাপসিকাম আর লঙ্কা একসাথে দিয়ে দেবো।
আদা রসুনটাও সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকাম আর লঙ্কার টুকরোগুলো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর আমি কিন্তু একটু হলুদ ব্যবহার করি। আমি আগেই বলেছি আমি আমার মতো করে আপনাদের সামনে তুলে ধরছি, আপনারাও এভাবে একবার অনেকভাবেই আশা করি করে খেয়েছেন, কিন্তু এভাবে আমার মতো করে একবার করে খেয়ে দেখবেন, খারাপ লাগবে না খেতে। হলুদ দিচ্ছি, অনেকেই কিন্তু আমি একটু হলুদ দিলাম, আমি একটু হলুদ দিই আর কি ব্যবহার করি, এই ভাজার সময় একটু হলুদ দিয়ে দিই। ভালো করে সব কিছু ভাজা ভাজা হবে। সব কিছু কিন্তু ভালো ভাজা ভাজা হয়ে গেছে একদম। এবার আমি দিয়ে দেব টমেটো সস, পরিমাণ বুঝে, আমার পাঁচশো আছে আর আমি ম্যারিনেশন করার সময় দিয়েছিলাম, এটা আপনারা আপনাদের অনুযায়ী দেবেন। আমি বারবারই বলছি যে যেরকম টেস্ট বুঝবেন সেভাবে দিয়ে দেবেন। এবার দিয়ে দেব আমি ডার্ক সয়া সস, এই যেরকম দিলাম আর কি, দু চামচ মতো দিলাম আর কি। এবার দিয়ে দেব গ্রিন চিলি সস, সবই মানে দু চামচ মতো করে দেওয়া আছে আর কি। গ্রিন চিলি সসটা একটু আমার লাগবে মনে হলো, আর অল্প একটু করে দিয়ে দিলাম। আমি আর একটু টমেটো সস দেবো, দিয়ে দিলাম একটু টমেটো সস। এবার ভালো করে আমি মেশাবো, সবগুলো একসঙ্গে এভাবে কষিয়ে জল দিয়ে দেবো। সব কিছু সুন্দর কষে গেছে আর একটা গন্ধ বেরিয়ে গেছে, সব কিছুর যে কষে গেছে একটা সুন্দর স্মেল বেরোয়। এবারে আমি দিয়ে দিলাম এই যে ভাজা চিকেনগুলো। ভাজা চিকেনগুলো দিয়ে একবার দুবার নাড়াচাড়া দেবো। দিয়ে আমি এই যে যেখানে ম্যারিনেশন করে রেখেছিলাম একটু কিন্তু কর্নফ্লাওয়ার ছিল, ওটার ভেতরে আমি জল দিলাম, গরম জল। গরম জল দিয়ে এবারে এটার সঙ্গে দিয়ে আমি ফুটিয়ে নেব। ব্যাস, আর কিছু করতে হবে না। এটা একটু মাখা মাখা হলেই আমি কিন্তু চিলি চিকেনটা নামিয়ে দেবো। ঢাকতেও হবে না, কিছুই করতে হবে না। ব্যাস, এরকমভাবে চিলি চিকেনটা এবার আমার হবে। চিকেনটা কিন্তু আমার একদম হয়েই এসছে আর ফুটছে, দারুণভাবে ফুটছে। তো চলুন আপনাদের একটু সামনে থেকে তুলে ধরছি। আর পুরো ঘর কিন্তু একদম চিলি চিকেনের গন্ধে ভরে গেছে। তুলে ধরছি যে কত সুন্দর, আর আপনারা তো স্মেলটা পাচ্ছেন না, দারুণ স্মেল বেরোচ্ছে কিন্তু চিলি চিকেনের।
চলুন সামনে থেকে দেখাচ্ছি। দেখুন সামনে থেকে একবার, একদম এত সুন্দর। এটা কিন্তু দোকানের টেস্ট অন্যরকম আর বাড়ির করার কিন্তু টেস্টটা পুরোই অন্যরকম। আর এটা কিন্তু কোনো অংশে দোকানের থেকে কিন্তু মনে হচ্ছে না খারাপ হবে। তো এইটুকু কিন্তু আমি রাখবো, কারণ ঝোলটা কিন্তু বসে যাবে। এই একটু কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে তো, আর সব কিছুই তো সুন্দর সেদ্ধ, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। হয়ে গেছে আমার চিলি চিকেনটা। আমি কিন্তু গ্যাসটা এবারে অফ করে দেবো। এটা আমি আজ ফ্রাইড রাইসের সঙ্গে সার্ভ করব। চলুন এখন এর গ্যাসটা অফ করে দিই, নামিয়ে নিই। নামিয়ে নিয়েছি কড়াই থেকে। দেখুন দেখতে কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে, আর গ্রেভিটাও হয়েছে দারুণ। মানে কি বলবো, এভাবে করে খেয়ে দেখবেন সত্যি খুব ভালো লাগবে। আমি সার্ভ করে নিয়েছি, একটু পায়েসও করেছিলাম। চিলি চিকেন ফ্রাইড রাইস করলে একটু পায়েস পরে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এটা পরোটা, লুচি, পুরির সঙ্গেও কিন্তু অবশ্যই বানিয়ে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তাহলে চলুন, কেমন লাগলো আজকের আমার এই চিলি চিকেন রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হব। আজকে আমি খেয়ে দেখালাম না, তো আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। তো চলুন, আর এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।